সইটা করিয়ে দাও ঠাকুর, সইটা করিয়ে দাও ঠাকুর, এবার যেন তীরে এসে তরি না ডোবে।
হে ভগবান, আমি পৌঁছানোর আগে যাতে বাবা ওনাকে দিয়ে সাইনটা না করিয়ে নেয়।
এই নিন, এই নিন, সইটা হয়ে গেছে, এই নিন।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ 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 চল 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 চল।
চলো চলো দাদা, ব্যাংকে জমা করি। চল চল চলো চলো, ব্যাংকে জমা করতে হবে। উনি সই করে ফেলেছেন। চুপ চুপ চুপ, এখানে কোনো কথা নয়, আয় আমাদের সঙ্গে আয়।
ও হরি, এতক্ষণে বুঝেছি হুলোবাবুর মাথা কেন এরকম খারাপ হয়েছিল। আরে বাবা, কেন উনি অমন কথায় কথায় দাঁত খেঁচাচ্ছিলেন? স্বাভাবিক, দাঁত তো উনি খেঁচাবেনই, ধার দেনার বিষয়, এরকম মাথার মধ্যে চলতে থাকলে মাথা তো বিগড়বে। আর আমি ভূত ফুত কি সব ভেবে বসলাম। না না, এখন তো অন্তত কিছুটা হলেও হুলুবাবুর চাপ কমবে। হুলুবাবুর চাপ কমলে হুলুবাবুর রাগও কমবে, মেজাজও ওনারকম তিরিক্ষি হয়ে থাকবে না। এবার নিশ্চয়ই উনি আমাকে একটু কাছেও টেনে নেবেন। আনন্দে একটু দুপা ঘুরে নি। কিন্তু এই খুশির খবরটা তো আমাকে সবাইকে জানাতে হবে, জালা দিদিকে তো জানাতে হবে। জালা দিদি, ও জালা দিদি।
এই নে তোর ছাড়পত্র, সন্ধ্যা সই হয়ে গেছে।
যা, আটকাতে পারলাম না। ওই সন্ধ্যাটা এত সহজে মুক্তি পেয়ে গেল।
বাবা নীল, হ্যাঁ ডিভোর্সের পরে সন্ধ্যার সই দেখে তুই এতটা খুশি হয়েছিস? হ্যাঁ
এই কাগজ তো কোনো কাজেই লাগবে না বাবা,
হ্যাঁ, কেন কেন কাজে লাগবে না কেন?
তোমরা নিজেরাই দেখো।
এটা কি?
সন্ধ্যা আনপ্যারালাল।
তার মানে তো এই কাগজে ডিভোর্সই হবে না।
থাক, ঠকিয়ে ডিভোর্সটা করা হলো না, এবারে সারা জীবন ওনাকে ভুগতে হবে।
কত বড় ধড়ি বাজবে, হ্যাঁ, আমাদের বারো হাতে ছাই দিয়ে দিল।
আচ্ছা, ও না হয় অশিক্ষিত, তোরা তো দেখে নিতে পারতি। এত বড় ভুলটা করলি কি করে?
একদিকে ভালোই হয়েছে, আমারই ভুল হয়েছিল ডিভোর্সের প্রস্তাবে রাজি হওয়া। তোমরা জেনে রাখো, আমার সন্ধ্যার থেকে মুক্তি চাই না।
হঠাৎ তোর আবার কি হলো?
তুই ডিভোর্স চাস না?
মুক্তি চাই না তোর সন্ধ্যাটার থেকে।
আমি ওনার হাত থেকে মুক্তি পেলে উনিও তো আমার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। আমি তো সেটা চাই না। মুক্তি আমি ওনাকে কিছুতেই দেব না।
শোন না নীল, তুই চিন্তা করিস না, আমরা আবার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ ভাইপো, চিন্তা করিস না, আবার চেষ্টা করব।
আমি বললাম তো আমার ডিভোর্স চাই না।
দেখ দেখ দেখ, এখন বলছে ডিভোর্স চাই না, তার মানে সন্ধ্যা তো এই বাড়িতেই থাকবে। আর বিজয় এলে সব কথা বিজয়াকে বলে দেবে। আর বিজয়া তো জানেই যে নীলের কোনো ধার দেনা নেই, তাহলে আমরা কিসে সই করালাম? বিজয়া যা সত্যিটা জেনেই ছাড়বে। আমাদের সবার কপালে অশেষ দুঃখ আছে বলে দিলাম।
তুলকালাম বাঁধাবে বিজয়া, আমাদের একজনকেও ছাড়বে না।
মা জানতে পারলে সত্যি ব্যাপারটা খুবই খারাপ হবে।
দেখ নীল, এখন তুই পিছিয়ে যাচ্ছিস, কিন্তু তুই রাজি হয়েছিলিস বলেই তো এই কাগজটা তৈরি করা হয়েছিল এবং তাতে সন্ধ্যাকে সই করানো হয়েছিল। তুই নিজেও সই করেছিস, কাজে তুইও আমাদের সাথে সমান পাপের ভাগীদার। এসবের হাত থেকে একমাত্র তুই আমাদের বাঁচাতে পারিস, না হলে কিন্তু তুইও পার পাবি না বিজয়ার হাত থেকে। যে করেই হোক ব্যবস্থা করতে হবে, বিজয়ার কানে যেন কথাটা না যায়। সন্ধ্যার মুখ বন্ধ করতেই হবে।
উনি তো আবার সব কথা মাকে বলেন, ওনার মুখ বন্ধ করবো কি করে?
জ্বালা দিদি, জ্বালা দিদি, জ্বালা দিদি।
এ কি, তুমি কেন আসতে গেলে এই শরীর নিয়ে? আমি তো যাচ্ছিলাম তোমার ঘরে, তুমি কোনো কথাই শোনো না।
আহা, এত বড় একটা সত্যি জানলাম, সেটা তোমাকে না জানালে হয়?
কি সত্যি?
তুমি জানো হুলোবাবুকে কোন ভূতে ধরেছে বলো তো?
রাম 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 রাম, আমি কি করে জানবো?
আহা, চেষ্টা করো।
চেষ্টা করবো। আমি মেছো ভূত, গেছো ভূত না, তাহলে জোকা ভূত, স্কন্দ কাটা নাকি কানা বলো?
না উফ, তুমি কিচ্ছু জানো না জ্বালা দিদি। হুলোবাবুকে একটা সাংঘাতিক ভূতে ধরেছে। হুলোবাবুকে যে সে ভূতে ধরেনি গো, ভগবানের কৃপায় আমি জানতে পেরেছি এই ভূত হলো লোন ভূত, সাংঘাতিক ভূত। একেবারে যার ঘাড়ে চাপে না তার মাথা খারাপ করে দেয়।
এতখানি বয়স হলো কই, আমি তো এরম ভূতের নাম কোনোদিনও শুনি।
শোনো তবে, আমি তোমাকে বুঝিয়ে বলছি।
আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়েস খাচ্ছেন?
উম এটা পারিস না, এটা পেশাদ, পেশাদ খাবো না।
না, কিচ্ছু খেতে হবে না আপনাকে, আপনি চলুন আমার সঙ্গে, চলুন।
লোন ভূত, লোন ভূত, লোন ভূত। আরে আরে
এতে আপনি সই করেছেন? হ্যাঁ, কেন করেছেন?
হ্যাঁ করেছি, আপনার ঋণ শোধ করবো বলে করেছি।
আমার ঋণ আপনি শোধ করবেন কেন? আর আপনি করলেও বা আপনার টাকা আমি নেব, আপনাকে এই কথাটা কে বলেছে? চুপ করে শুনুন আমার কথাটা, এখন আমার পুরোটা বলা হয়নি। না আপনি আমার লোন শোধ করবেন, না আপনি কাউকে বলবেন যে আমার লোন শোধ করার কাগজে কেউ আপনাকে দিয়ে সই করিয়েছে। এই ব্যাপারে কোনো কথা নয়। যদি কাউকে কিছু বলেছেন তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, বলে দিলাম আমি আপনাকে। কাউকে না মানে কাউকে না। আপনার আপনার ছোট বোনের দিব্যি।
একেবারে আমার ছোট বোনের দিব্যি দিয়ে দিলেন আপনি?
হ্যাঁ দিলাম, যাতে এই ব্যাপারে আপনি কাউকে কিচ্ছু না বলে নিজের মুখটা বন্ধ রাখেন তাই জন্য।
হ্যাঁ সে মুখ না হয় আমি বন্ধ রাখবো, কিন্তু আপনার এতগুলো লোন আপনি একা একা শোধ দেবেন কি করে? তারপর তো ফ্যাক্টরিটাও বন্ধক রেখেছেন, সেটাও তো ছাড়াতে হবে তাই না?
এই দেখুন, লোনটা না আমি নিয়েছি, তাই শোধ করার ব্যাপারটা আমি বুঝবো, ওটা আমার ব্যাপার।
আপনি কি আমার ব্যাপার আমার ব্যাপার করছেন বলুন তো? দেখুন আপনি টাকাটা তো আমার জন্য ধার করেছেন তাই না? তার মানে তো সেখানে আমারও কিছু দায় থাকে। ভাত কাপড়ের সময় তো কথা দিয়েছিলাম যে আমরা আমাদের দুজনের দায়িত্ব আমরা দুজন নেব, তাহলে এখন কেন মানা করছেন?
একটা মিথ্যে চাপতে কতগুলো মিথ্যে বলতে হচ্ছে আমায়। কেন যে তখন আমি বাবাকে হ্যাঁ করতে গেলাম। আরে কি দুজন দুজন করছেন? বলেছি না আমি আপনাকে যে আমাদের দুজনের পথ আলাদা, সুতরাং আমার লোন শুধু আমার, কোনোভাবেই আপনার না। সুতরাং আপনার থেকে টাকা নেওয়ার প্রশ্নই আসছে না।
আমি জানি আপনি কেন আমার থেকে টাকা নেবেন না, আপনার মানে লাগবে যে। তাহলে কার কাছ থেকে টাকা নেবেন? নয়নতারার কাছ থেকে?
হ্যাঁ, দরকার হলে তাই নেব।
হায় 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 গো, হায় হায় হায়, আহা, আমার ভুল, আমার পোড়া কপাল, আমার ভুল। ভূতে ধরেনি আপনাকে, আপনাকে তো পেতনিতে ধরেছে। ওই শাকচুন্নি, চোরা চুন্নি, তারপরে কি পেঁচি ভূত, তারপরে মেশো ভূত, নিশি ভূত, সব পেতনি, সব মিলিয়ে একটা গোটা পেতনি হলো আপনার ওই তারা রাক্ষসী নয়নতারা। আমার পোড়া কপাল। আপনি কি ভেবেছেন আপনি নয়নতারার কাছ থেকে টাকা ধার নিয়ে আমার আপনি আমার হাসপাতালে খরচা দেবেন? হ্যাঁ, দরকার নেই আমার, দরকার নেই। ওর থেকে আমার গলায় দড়ি দেওয়া ভালো। আপনি এক কাজ করুন, এক কাজ করুন, ওর কাছ থেকে টাকা ধার করার আগে আপনি বরং আমাকে মেরে ফেলুন। মরে গেলে তো আমাকে এই দৃশ্য চোখে দেখতে হবে না, বেঁচে থাকলে তো আমাকে এগুলো চোখের সামনে সহ্য করতে হবে। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? নয়নতারা আমার জীবনটা একেবারে নরক বানিয়ে ছেড়ে দিল গো। আমার দরকার নেই, আপনি আমাকে মেরে ফেলুন। এত বড় শাস্তি আপনি আমাকে দেবেন না, ও দৃশ্য আমি নিতে পারবো না চোখে।
আচ্ছা, তারাই বুঝি আপনার সবচেয়ে বড় শাস্তি?
আপনি কি করে বুঝবেন? আরে একজন বউয়ের কাছে তার বরের গার্লফ্রেন্ডের চেয়ে বড় শাস্তি আর কিছু হতে পারে না। ও আমাদের মাঝে নেই, কিন্তু সব সময় আমাদের মধ্যেই আছে।
এর থেকে আর বড় শাস্তি কি হতে পারে আমার জন্য?
এটা তো আমি আগে ভেবে দেখিনি। আপনি নিজেই আপনাকে ঘায়েল করার অস্ত্র আমার হাতে তুলে দিচ্ছেন ড্রামা কুইন নয়নতারা। আপনিও ঘায়েল, আপনার বোন তারাও ঘায়েল। আপনার মতো সেও নিশ্চয়ই অন্য কোনো মেয়েকে আমার লাইফে সহ্য করতে পারবে না। বেশ, তাহলে এবার এক ঢিলে দুই পাখি মারবো আমি। একসাথে দুজনের উপরে প্রতিশোধ নেব। নয়নতারাকে সামনে এনে। I need a Nayantara.
Sandhyatara, Sandhyatara.